স্বাগত। আজকের শীতকালের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি বার্গার। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এখানে রুটি নিয়েছিলাম। দেখুন, আমি বুঝতে পারিনি রুটিটা এর ভিতরেই এ ছিল, একটু নরম ছিল, তা ভেঙে গিয়েছে, অসুবিধে নেই। দুটো রুটি নিয়েছি, এই রুটি দিয়েই আমি আজকের বার্গার বানাবো। বার্গার বানানোর জন্যে দেখুন বাড়িতে আমি চিজ বানিয়েছিলাম। এই বাড়িতে বানানো চিজ একটা ভিডিওতে আমার বন্ধুরা আমার হাতে বানানো চিজ বাড়িতেই আমি বানিয়েছি। আমার ভিডিওতে একটা ভিডিওতে দেখানো আছে, দেখে নেবে। আর এখানে দুটো ডিম, আজ আমি এগ বার্গার বানাবো, তার জন্যে দুটো ডিম আমি পোচ করে নিয়েছি। এখানে আমি টমেটো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে বাটার নিয়েছি দুটো, আমি ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর গাজর নিয়েছি, টমেটো, বিট নুন। এবারে আমি দেখুন উনুন ধারে চলে যাব। দেখুন বাড়িতে অতি সহজে কিভাবে আমি বার্গারটা বানিয়ে নিই। দেখুন ঘরোয়া উপকরণ দিয়ে এই আমি এখানে দেখুন আমি এখানে গ্যাসটাকে জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি একটু বাটার দিয়ে দিলাম। দেখুন বাটারটা এইভাবে আমি দিয়ে এইভাবে একটুখানি মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি এই পাউরুটিগুলো একটুখানি সেঁকে নেওয়ার জন্য দেখুন এইভাবে আমি বাটার দিয়ে দিয়েছি। এই এগ বার্গার খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। এইভাবে অল্প করে আমি একটু সেঁকে নেব। আমার রুটিটাকে একদম ভালো দিইনি, তবুও অসুবিধে নেই। আমি এইভাবে অতি সহজে বানিয়ে দেখাবো এই এগ বার্গার। দেখুন খেতে দুর্দান্ত লাগে। এটা আমি নষ্ট করব না। এই যে একটুখানি এ নরম হয়ে গিয়েছে বলে ছড়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন এইভাবে হালকা হাতে আমি সেঁকে নেব। দেখুন একটু বাটার দিয়ে একটু সেঁকে নিলে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে আমি সেঁকে নেব। দেখুন এবারে আমি দেখুন এইভাবে সেঁকে নিয়েছি। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন একদম অতি সহজে দুর্দান্ত একটা শীতকালে খেতে দারুণ লাগবে বন্ধুরা। এবারে আমি এই রুটিগুলো সব তুলে নিচ্ছি। আমি একটা বানিয়ে আগে দেখিয়ে দেব কিভাবে বানায়। দেখুন আমি এবারে এক এক করে দেখুন এর মধ্যে আমি আগে প্রথম একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এক সাইডে এইভাবে আমি আগে লাগিয়ে নিচ্ছি। দেখুন এই টমেটো কেচাপ দিলে দারুণ লাগে খেতে।
তারপরে আমি একটা দেখুন এখানে একটা ডিম নিয়েছি পোচ করে এই এগ বার্গারটা বানানোর জন্যে। তার মধ্যে আমি এবারে দেব একটু গোলমরিচ গুঁড়ো। দেখুন এইভাবে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে আমি একটুখানি একটা টমেটো এইভাবে নিয়েছি, একদম পাতলা পাতলা করে এইভাবে টমেটো দিয়ে দিলাম। তারপরে আমি এইভাবে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে একটু গাজর দিয়ে দিলাম। আর একটা আমি এখানে দেখুন এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, দিয়ে দিলাম। তারপরে আমি দেখুন এর মধ্যে এই মিউনিসটা দিয়ে দেব। দেখুন এইভাবে আমি মিউনিসটা দিয়ে দেব। একদম বাড়িতে বানানো মিউনিস খেতে দুর্দান্ত লাগে একদম। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিজ দিতে পারো, কিন্তু আমি বাড়িতে বানিয়েছি একদম বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়েই। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে খেতে দুর্দান্ত লাগে। তারপরে আমি আবারও আর একটু টেস্ট, তোমরা চাইলে এখানে আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চাট মশলাও দিতে পারো। আমি এখানে বিট নুন দিচ্ছি, বিট নুন দিলেও খেতে দুর্দান্ত লাগে। আবারও আমি একটু দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। একদম বাড়িতে বানিয়ে ফেললাম একটা দুর্দান্ত বার্গার। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এর মধ্যে আমি এবার একটা এইভাবে একটা আর একটু আমি এর মধ্যে দেখুন চিজ দিয়ে দেবো। দেখুন আর একটু চিজ দিয়ে দিচ্ছি এর মধ্যে, খেতে আরও দুর্দান্ত লাগবে। আমার এই ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে, এই শীতকালের স্পেশাল একদম গরম গরম শীতের মধ্যে খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এবারে আমি একটু সাজিয়ে দেওয়ার জন্যে দেখুন একটা আমি এখানে টমেটো কুচি নিয়েছি, একটা ক্যাপসিকাম কুচি নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি নিয়েছি। নিয়ে আমি একটা টুথপেস্ট দিয়ে এইভাবে সাজিয়ে দিলাম। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন আমার এগ বার্গার একদম রেডি হয়ে গেছে। আবারও আমি একটা বানিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। বন্ধুরা একটা আমার রেডি হয়ে গিয়েছে, আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দেবো। দেখুন আবারও আমি এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিলাম। দেখুন এইভাবে দেখুন এইভাবে টমেটো কেচাপ দিয়ে দিলাম। তারপরে আমি এই ডিমটা দিয়ে দিলাম, তারপরে একটু গাজর কুচি দিয়ে দিলাম, তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম। দেখুন তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপরে আমি এর মধ্যে এই মেয়োনিজ দিয়ে দেব। দেখুন এইভাবে। দেখুন আমি সব কিছু হাত দিয়েই বানাতে খুব অভ্যস্ত। আমি গ্রাম অঞ্চলের বউ তো, চেষ্টা করি সব রকমের দিয়ে বানানোর বা যাতে কারোর কোনো অসুবিধে না হয় সেইভাবে আমি বানানোর চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি। এবারও আমি এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এইভাবে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে যে আমার দেখুন আমি বাদ দেবো না বলেছিলাম, এর মধ্যে যে পাউরুটির কুচি ছিল এর মধ্যে দিচ্ছি, এটাও খেতে দুর্দান্ত লাগবে। একটু বাটারে আমি সেঁকে নিয়েছিলাম। দেখুন নিয়ে এবারে আমি আবারও একটা পাউরুটি এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন আমি আগেই বলেছি। তারপরে আবারও একটু দেখুন এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, একটু গাজর কুচি দিয়ে দিলাম। এটা একটু অন্যরকমভাবে আমি আবারও বানিয়ে দেখাচ্ছি। দেখুন একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু মেয়োনিজ দিয়ে দেব। দেখুন একদম খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। আমি বাড়িতে বানিয়েছি তো ওই জন্যে আমি একটু বেশি বেশি করে দিচ্ছি, খেতে যাতে আরও টেস্টি বা দুর্দান্ত লাগে তার জন্য। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি অতি সহজে আজকের একটা সুন্দর বার্গার। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন সদস্য নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। আবারও আমি একটু বিট নুন দিয়ে দেবো। দেখুন এর মধ্যে হালকা সামান্য বিট নুন দিয়ে দিলাম। আবারও বলছি, যদি তোমরা চা চাও এখানে চাট মশলাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। দেখুন এইভাবেও আমি আর একটা বানিয়ে নিয়েছি একদম বার্গার। দেখুন আবারও আমি একটা টুথপেস্ট এর মধ্যে গুঁজে দিলাম। দেখুন বন্ধুরা, এই বার্গারের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর অতি সহজে বাড়িতে এইভাবে বানিয়ে খেয়েও খুব দুর্দান্ত লাগবে খেতে। আর বাজারে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে কিনে খেতে হবে না, বাড়িতে বানিয়ে খেয়ে ফেলতে পারবে। একদম দুর্দান্ত একটা টেস্টি বার্গার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি পেতে।